দেখো, আজ আমরা পড়ব সাহিত্যকথা একাদশ শ্রেণীর যে দুটি গল্প আছে তার মধ্যে প্রথম গল্পটি পৌরাণিক ও আধুনিক, লেখক বনফুল। তো আমরা একদম প্রথমে লেখক পরিচিতি সম্পর্কে কিছু জানবো, তারপরে গল্পে ঢুকবো। দেখো, আহ বনফুল জন্মগ্রহণ করছেন কত? আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করছেন। ওনার মৃত্যু উনিশশো উনআশি সালে। ওনার প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়, আমরা সকলে বনফুল নামে জানি, কিন্তু ওনার আসল নাম বা প্রকৃত নাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। জন্মস্থান কোথায়? বিহারের পূর্ণিয়া জেলা। এবার ওনার উল্লেখযোগ্য বেশ কিছু রচনা দেখো, এক ফোঁটা গল্প, বুধনি, তাজমহল, শ্রীপতি সামন্ত এই প্রভৃতি গল্প। এছাড়া বেশ কিছু উপন্যাস যেমন ডানা উপন্যাস, জঙ্গম উপন্যাস, এগুলো খুব বিখ্যাত রচনা ওনার। এছাড়া আরো অনেক রচনা উনি করেছেন, তো বিখ্যাত কিছু নাম এখানে দেওয়া আছে। তার আত্মজীবনী পশ্চাৎপট, এটি রবীন্দ্র পুরস্কারে সম্মানিত হন। এছাড়া কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি জগত্তারিণী পদক এবং ভাগলপুর ও যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। এবারে চলে আসি গল্পটিতে, পৌরাণিক ও আধুনিক যে গল্পটি, এই গল্পটির রচনা উৎস বা সংক্ষিপ্ত কাহিনী বা ডিটেলসে যাওয়ার আগে আমরা একটু ধরে নিই গল্পটা কি, নাম দিয়ে আমরা কি বুঝতে পারছি। পৌরাণিক ও আধুনিক, অর্থাৎ এই গল্পে আমরা পৌরাণিক একটা অংশ পাবো এবং আধুনিকের বা বর্তমান কালের একটা অংশ পাবো। তো দেখো, গল্পে আমরা সেটাই দেখতে পাই যে আধুনিক কালের একটি ঘটনা দিয়ে গল্পটি শুরু হচ্ছে, কিন্তু গল্পের পাঠক মশাই বলে একজন ব্যক্তি যিনি কথাটিকে এই কোনো একটা কথা বোঝানোর জন্য একটা পৌরাণিক কাহিনীর অবতারণা করছেন। ফলত কি হচ্ছে যে এই পৌরাণিক কাহিনীটা গল্পের মধ্যে চলে আসছে এবং তারপরে আমরা গল্পের শেষে আবার আধুনিক অংশে বা বর্তমান কালে ফিরে আসছি। তো যাই হোক, এই পরিপ্রেক্ষিতে দুটো গল্প পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি, যার জন্য গল্পের নামকরণ হচ্ছে পৌরাণিক ও আধুনিক। দেখো, গল্পটি অনুগামিনী গল্পগ্রন্থের অন্তর্গত, যে গল্পগ্রন্থটির প্রকাশকাল উনিশশো আটান্ন। গল্পগ্রন্থটি কথাশিল্পী শৈলজানন্দ মুখোপাধ্যায়কে উৎসর্গ করা হয়। অবশ্যই এই ইনফরমেশনটি খুবই গুরুত্বপূর্ণভাবে মনে রাখবে যে এই ধরনের তোমরা যখন টেক্সট গুলো পড়বে, টেক্সটে গল্পটি কোথা থেকে, কোন গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, উৎসর্গ কাকে করা হচ্ছে, এগুলো অবশ্যই মনে রাখবে। সংক্ষিপ্ত কাহিনী দেখো, বলা হচ্ছে যে আধুনিক চিকিৎসকদের অর্থ লালসার ফলশ্রুতি হিসাবে কত মানুষ যে জীবন হারাচ্ছে তার একটি প্রমাণ এখানে দেখানো হয়েছে। আমরা গল্পটা যখন আরো ডিটেলসে পড়বো তখন বুঝতে পারবো যে এই আধুনিক গল্প এবং পাশাপাশি পৌরাণিক গল্পটা যখন উঠে এসছে সেটা কোন পরিপ্রেক্ষিতে উঠে এসেছে এবং গল্পের শেষে মোরালিটি কি দাঁড়াচ্ছে, ঠিক আছে। তো উষা এবং এক জমিদার পুত্রবধূর প্রতি ডাক্তারের এক ডাক্তারের ভিন্ন ধর্মী আচরণ যার তুলনামূলক বিশ্লেষণও এখানে দেখানো হয়েছে। পাশাপাশি উঠে এসেছে একটি পৌরাণিক এক ব্রাহ্মণ তপস্বীর গল্প, যার সময়গত ঔদাসীন্য ডেকে এনেছিল পুত্রের পুত্রের মৃত্যুর মতো চরম ঘটনা। মানে ব্রাহ্মণের ক্ষেত্রে বা পৌরাণিক ঘটনার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ব্রাহ্মণের সময়ের ঔদাসীন্য ব্রাহ্মণের পুত্রের মৃত্যু যেমন ডেকে এনেছিল, তেমনই আধুনিক গল্পের ক্ষেত্রে দেখতে পাই যে এক ডাক্তারের অর্থ লালসা একজন এক মায়ের জীবনকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। তো পৌরাণিক ঘটনার আবরণে আধুনিক কাহিনীর এক নবনির্মাণ এই গল্প। চলো এবার গল্পের ডিটেলস একটু দেখে নিই। দেখো, গল্পের ডিটেলসে যাওয়ার আগে আমরা একটু চরিত্র পরিচিতিগুলো দেখে নিই। প্রথমে আসছেন ডাক্তার। ডাক্তার যিনি গল্পের কথক, এই ডাক্তারেরই আহ দুই পেশেন্টের ওপরে দুই ভিন্ন ধর্মী ব্যবহারের গল্প এখানে উঠে এসেছে। এক আত্মগ্লানিতে তিনি এই গল্পটি লিখছেন, এরকম অনুভূত হয় গল্পটি পড়লে। তো যাই হোক, গল্পের শেষে আমরা এই ডাক্তারের একটা আত্মগ্লানিও দেখতে পাই। এছাড়া আসছেন পাঠক মশাই, যিনি একদম প্রথম পেশেন্টের পিতা হিসাবে আসছেন, উষার পিতা ডাক্তারের কাছে আসছেন। এরপর আসছেন উষা, যিনি পাঠক মশাইয়ের মেয়ে, ডাক্তারের রোগী, এবং অবশেষে দেখা যায় সে আহ মৃত্যুর কোলে ঢলে পড়ে। তারপরে দেখা যাচ্ছে ডাক্তারের আরো একটি আহ পেশেন্ট আসছেন একদম গল্পের শেষে, তিনি হচ্ছেন জমিদারের পুত্রবধূ এবং তিনি ডাক্তারের রোগী। তো অবশ্যই একই আহ রোগ ছিল দুইজনেরই, উষা এবং জমিদারের পুত্রবধূ, কিন্তু জমিদারের পুত্রবধূ সেক্ষেত্রে বেঁচে যায়। এছাড়াও আশেপাশে বেশ কিছু সাইড ক্যারেক্টার হিসেবে আমরা ডাক্তারের ড্রাইভার, নার্স আভা, শশীবাবু ডাক্তার, লেডি ডাক্তার, এদের প্রসঙ্গ গল্পে দেখতে পাই। এটা গেল তো আধুনিকের প্রসঙ্গ। এবার আসছে যে পৌরাণিক প্রসঙ্গ, সেখানে আমরা কাদের কাদের নাম পাই। যে পাঠক মশাই, এই পাঠক মশাই যিনি ভিন্ন গল্পের অবতারণা করেছিলেন পৌরাণিক গল্পের, তো সেখানে আমরা কি কি চরিত্র দেখতে পাই। প্রথমত ব্রাহ্মণ বা তপস্বী, যিনি এই উপকাহিনীর মূল চরিত্র, ইনি তপস্যা করে এক বর পান যে তিনি যাকে খুশি তাকে অমর করতে পারবেন। আর আসছেন ওনার পুত্র, তিনি সুদর্শন যুবক, ওনার পত্নী, এবং এই তপস্বী পুত্রকে বাঁচানোর জন্য যাদের যাদের কাছে নিয়ে গিয়েছিলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং ভাগ্যবিধাতা। তো এই কয়েকজনের নাম আমরা দেখতে পাই এখানে। এবারে দেখো গল্পে চলে আসি। কি বলছে, শুনে আমি বললাম ওকে হাসপাতালে নিয়ে যান। কে বলছে এটা? ডাক্তার বলছেন। একদম প্রথমে পাঠক মশাইকে বলছেন যে ওকে, অর্থাৎ এখানে ওকে বলতে কাকে বোঝানো হয়েছে? উষাকে। উষাকে নিয়ে যেতে বলা হচ্ছে। কেন আপনি পারবেন না? পাঠক মশাই সবিনয়ে নিবেদন করলেন। পারবো, কিন্তু হাসপাতালেই এসব করা ভালো। আজকাল যিনি লেডি ডাক্তার এসেছেন তার খুব হাত চস। তো ডাক্তার লেডি ডাক্তারের কাছে ট্রান্সফার করতে চাইলেন উষাকে।
প্রবীণ পাঠক মশাই মুচকি হেসে তখন একটি পৌরাণিক গল্প বলতে চাইলেন। এবারে দেখো সেই পৌরাণিক গল্পটি। দেখা যাচ্ছে যে পুরাকালে এক ব্রাহ্মণ ছিলেন। বিবাহ করার কিছুদিন পর তিনি অনুভব করেন যে তিনি পথভ্রষ্ট হয়েছেন। ফলত তিনি তপস্যার জন্য চলে যান সাংসারিক মায়া কাটিয়ে, এবং আহ অবিলম্বে তিনি বাড়ি থেকে অন্তর্ধান করলেন এবং এবং সেখান থেকে এক তপস্যা করে তিনি বর লাভ করলেন যে তিনি যে কোনো মানুষকে অমর করে দিতে পারবেন। তো এই হিমালয় থেকে তিনি কঠোর তপস্যা করে ভগবানের থেকে এই বর লাভ করে তিনি ফিরে এলেন তার বাড়িতে, এবং বাড়িতে এসে দেখেন যে তার পত্নী বৃদ্ধা হয়েছেন, তার পুত্র যে এখন এক সুদর্শন যুবকে পরিণত হয়েছে। কিন্তু জানতে পারলেন কি, পত্নীর থেকে জানতে পারলেন যে ব্রাহ্মণ চলে যাওয়ার কিছুদিন পরে তারই পুত্র ভূমিষ্ঠ হয়েছিল এবং পুত্র পুত্রটি কর্তব্যপরায়ণ, বিদ্বান, নির্মল চরিত্র, সবকিছু ঠিক আছে। কিন্তু ভৃগুমুনি, দেখো আরো একজন ব্যক্তির কথা আসছে পৌরাণিক গল্পের অবতারণায়, যে ভৃগুমুনি ওনার হস্তরেখা বিচার করে বলেছেন যে ওনার আর মাত্র এক বছর পরমায়ু আছে। তাহলে ব্রাহ্মণ জানতে পারলেন পুত্রের পরমায়ু এক বছর, এবং ব্রাহ্মণের হাতে অমর করে দেওয়ার মতো শক্তি আছে। তো ব্রাহ্মণ অবলীলাক্রমে পুত্রকে অমর করে দিতে পারতেন, কিন্তু ব্রাহ্মণ তা করলেন না। কি করলেন উনি? উনি বড়ই বিমর্ষ হলেন এবং আহ পত্নীকে বললেন যে ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি ওকে অমর করে দিতে পারি। তো পত্নী বললেন ঠিক আছে, তাহলে তুমি অমর করে দাও। কিন্তু তপস্বী তখন কি চিন্তা ভাবনা করলেন যে হ্যাঁ, আমি তো তাকে অমর করে দিতেই পারি, কিন্তু যদি ব্রহ্মা করে দেন বা বিষ্ণু বিষ্ণু করে দেন তাহলে তা আরো ভালো হয়। ফলত উনি কি করলেন, বিষ্ণুকে স্মরণ করলেন। এবার বিষ্ণু এলেন। বিষ্ণু এলে বিষ্ণু বললেন যে আমি তো করে দিতেই পারি, তো তুমি যদি আহ এর কাছে যাও, ব্রহ্মার কাছে যাও, এবং ব্রহ্মা যদি, ব্রহ্মা যেহেতু জগৎ পিতা, উনি যদি অমর করে দেন তাহলে এই নিয়ে আর কারোর কিছু বলার থাকবে না। দেখো প্রসঙ্গটা কিভাবে আসছে, যে আধুনিক গল্পের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ডাক্তার বলছে যদি তুমি হাসপাতালে লেডি ডাক্তারের কাছে নিয়ে যাও তাহলে সেটা আরো ভালো হয়। তো এখানেও সেই আরো ভালোর প্রসঙ্গ আসছে যে তপস্বীও বাঁচিয়ে দিতে পারতেন, কিন্তু তপস্বী বললেন যে আরো ভালো হয় ব্রহ্মার বিষ্ণুর কাছে গেলে। বিষ্ণু বললেন আরো ভালো হয় ব্রহ্মার কাছে গেলে। এবার ব্রহ্মা কি বললেন? ব্রহ্মা বললেন আরো ভালো হয় যদি মহেশ্বরের কাছে যাওয়া যায় এবং একটা পাকাপাকি ব্যবস্থা হয়। তো কি হলো, তিনজনে মিলে গেলেন মহেশ্বরের কাছে। মহেশ্বর বললেন পাকা হয় যদি ভাগ্য বিধাতা নিজের খতিয়ানে ওনাকে অমর বলে লিখে দেন, তাহলে ব্যাপারটা আরো পাকা হয়। তো কি হলো, এই তিন দেবতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তপস্বী এবং তার পুত্রকে নিয়ে গেলেন ভাগ্য বিধাতার দপ্তরে। তাহলে পাঁচজন ভাগ্য বিধাতার দপ্তরে অগ্রসর হলেন। দেখো এনারা প্রত্যেকেই অমর করে দিতে পারতেন, ছেলেটিকে, এবং ছেলেটির যে মৃত্যু ভয়, যে মৃত্যুর হাত থেকে ছেলেটি বেঁচে যেত। কিন্তু কি হলো, এরা কেউই অমর করে দিল না পুত্রটিকে। তারা প্রত্যেকে আরো ভালোর জন্য ভাগ্য বিধাতার দপ্তরে গেল এবং ভাগ্য বিধাতার দপ্তরে ঢোকার সময় এক পাথর সিংহদ্বারের থেকে তার মাথায় পড়লো এবং পাথরটি খসে মাথায় পড়ার পর যুবকটির মৃত্যু হলো। তো তখন তপস্বী কি বললেন, ভাগ্যবিধাতা তপস্বীকে বললেন যে মুনিবর, এখন হাহাকার করে কি হবে, এই মৃত্যুর জন্য আপনিই দায়ী। কেন? তপস্বী বললেন, কেন আমি দায়ী? ভাগ্যবিধাতা বললেন, হ্যাঁ আপনি, কারণ আপনি অনায়াসেই ওকে অমর করে দিতে পারতেন, কিন্তু তা না করে আপনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে সঙ্গে নিয়ে আমার কাছে এলেন এবং দেখুন ওর ভাগ্যে লেখা আছে, আমার খাতায় লেখা আছে যে যখন ওই যুবক ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং তার বাবাকে নিয়ে আমার সিংহদ্বারের ভিতরে ঢুকবে, তখনই একটা পাথর পড়ে ওর মৃত্যু হবে। এবং এই অসম্ভব যোগাযোগ, কারণ এই রকম ব্যাপারটা হওয়া তো সম্ভব নয় কখনো, সাধারণ মানুষের ক্ষেত্রে হয় না এমন যোগাযোগ। তো এই অসম্ভব যোগাযোগ তো আপনিই সাধন করেছেন ওর জীবনে, তাহলে দোষ কার? পুত্রের মৃত্যুর পিছনে দোষ অবশ্যই আপনার। তো আধুনিক গল্পের ক্ষেত্রে আমরা কি দেখি, যখন আহ আমরা গল্পে গল্প যখন আরো এগোবে তখন দেখবো যে এই যে পেশেন্টটি যাকে ফিরিয়ে দিচ্ছে ডাক্তার হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, এই পেশেন্টটির যদি কিছু হয় সেক্ষেত্রে দায় তাহলে কার থাকবে? অবশ্যই ডাক্তারের, কারণ সে চাইলে সেটি পারতো, কিন্তু আরো ভালোর জন্য সে সেটিকে ট্রান্সফার করলো অন্য অন্য কিছুর কাছে, মানে অন্য ডাক্তারের কাছে। তো যাই হোক, গল্পটি বলে পাঠক মশাই বললেন যে আহ উষার প্রথম যখন ব্যথা ধরলো তখন গেলাম নার্স আভার কাছে। দেখো এখানেও তাই হচ্ছে যে নার্স আভার কাছে যাওয়া হলো, সে বললো আমি পারি, কিন্তু আমার চেয়ে ভালো হবে যদি শশীবাবু ডাক্তার ভার নেন। তো সেখান থেকে গেল শশীবাবু ডাক্তারের কাছে। শশীবাবু ডাক্তার কি বললেন যে এটি আপনার কাছে আসতে ভালো হয়। তো এখন যে বর্তমান যে ডাক্তার তার কাছে আসা হলো, তিনি কি বলছেন, ইনি বলছেন হাসপাতালে রেড ডাক্তারের কাছে যেতে। তো একই ব্যাপার হচ্ছে বারে বারে। তো ডাক্তার বললেন দেখো উষার ভালোর জন্য বলছি, আহ পরীক্ষা করে যেটি দেখলাম যে ছেলেটি সোজাভাবে নেই, কারণ তার আহ প্রসব হবে, সন্তান প্রসবের জন্যই তার কাছে এসছে, যে পরীক্ষা করে দেখলাম ছেলেটি সোজাভাবে নেই, ট্রান্সভার্ট ট্রান্সভার্স প্রেজেন্টেশন, মানে ওনার যে এখন যে সমস্যাটি সেটি, তো এটা হাসপাতালে নিয়ে যান, আহ তাতেই ওর ভালো হবে, এছাড়া ওর দেহে রক্তও কম, পা দুটো ফোলা, ভালো হবে এতে।
কিন্তু শেষ পর্যন্ত কি দেখা গেল যে হাসপাতালে ডাক্তারের ডাক্তারের পরামর্শে উষাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো এবং উষা সেখানেই মারা গেল। এবারে দেখা যাচ্ছে দু মাস পরের ঘটনা, যে ঠিক এমনই একটা কেস, মফস্বলের এক জমিদারের পুত্রবধূ। কারণ গল্পটি আমরা দেখতে পাচ্ছি ডাক্তারের জবানিতে, ডাক্তারের নিজস্ব জবানিতে গল্প বা গল্প কথক এখানে ডাক্তার। তো মফস্বলে এক জমিদার পুত্রবধূ একই রকম উষার মতো যে সমস্যা, একই সমস্যা, ডাক্তার প্রসব করিয়ে দেওয়ার জন্য হাজার টাকা চাইলেন। দেখো উষার ক্ষেত্রে ডাক্তার কি করেছিল, হাসপাতালে ট্রান্সফার করেছিল তাকে, কিন্তু এক্ষেত্রে ডাক্তার তার কাছে হাজার টাকা চাইলেন এবং তারা রাজি হয়ে গেল এবং নির্বিঘ্নে প্রসব হলো, উভয়ই সুস্থ, এখানে সন্তানও সুস্থ এবং জমিদার পুত্রবধূও সুস্থ। তো সেক্ষেত্রে কোনো সমস্যা হলো না, ডাক্তার ফি নিয়ে চলে এলেন। কিছু দূর আসার পর গাড়ির টায়ার ফেটে গেল, ড্রাইভার টায়ার মেরামত করতে লাগলো, ডাক্তার নেমে পায়চারি করতে লাগলেন এবং দেখা গেল যে চারিদিকে গাঢ় অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। পরে জানা গেল কি জায়গাটি আসলে শ্মশান, তাই তো? যে আমার কানের কাছে হঠাৎ কে যেন বলে উঠলো, আমাকে তাহলে হাসপাতালে পাঠিয়েছেন কেন ডাক্তার কাকাবাবু? আমার বাবা আপনাকে অত ফি দিতে পারবেন না বলে। এই যে কথাটা, এই কথাটা আদেও আহ মানে এই যে কথাটি ডাক্তার শুনতে পাচ্ছে, আসলে ডাক্তারের বিবেকের দংশন, যে একই একই কাজ কয়েক দু মাস আগে সে উষার সাথে করেছিল, যার জন্য উষা মারা গিয়েছিল, উষাকে সে মানে নির্দ্বিধায় বাঁচাতে পারতো। তো সেই যে বিবেকের দংশন, সেই বিবেক তাকে এই কথা বলছে যে যে আমাকে কেন বাঁচালেন না, আমি কি আমার বাবা অত টাকা ফি দিতে পারতেন না বলে। তো ডাক্তারের এই বিবেকের দংশন এখানে দেখানো হয়েছে। ডাক্তার তারপর কি বলছেন যে দ্রুত পদে ফিরে এলাম মোটরের কাছে। ড্রাইভার ডাক্তার ড্রাইভারকে জিজ্ঞাসা করে জানলেন যে কোথায় আমরা রয়েছি বলতো, অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না। তখন ড্রাইভার বলল, আজ্ঞে এটা শ্মশান। ডাক্তার ভাবলেন, ভাবতে লাগলেন কথাগুলো তাহলে কে বলল, উষা নাকি আমাদের বিবেক? এই যে প্রশ্নটা দিয়েই গল্পের শেষ হয়েছে। তাহলে দেখো গল্পে আমরা কিন্তু এইরকম একটি আধুনিক ঘটনার পাশাপাশি এক পৌরাণিক কাহিনীর অবতারণা দেখতে পাচ্ছি, যেখানে দুটি ঘটনাই কিন্তু একই রকম এবং পাশাপাশি উঠে এসেছে একটি ডাক্তারের আহ কিছু আম কার্যকলাপের জন্য একজনের মৃত্যু এবং পরবর্তীতে সেই ডাক্তারের বিবেকের দংশন। ঠিক আছে, তো দেখো এবার আমরা বেশ কিছু প্রশ্ন উত্তর দেখে নিই। তো প্রশ্নগুলোর ক্ষেত্রে তোমরা অবশ্যই ভিডিওটা পজ করে প্রশ্নটা দেখো, তারপরে উত্তরটাও দেখো। আগে উত্তরটা দেখো না, আগে প্রশ্নটা দেখে নিয়ে তারপর উত্তর দেখো। তো যাই হোক, আহ শুনে আমি বললাম ওকে হাসপাতালে নিয়ে যান, এই কথাটা কে বলছে? পরিষ্কার বোঝা যাচ্ছে আমরা গল্পটা পড়েছি। কে বলছেন? ডাক্তার বলছেন, তাই তো? উত্তর ডাক্তার।
নেক্সট প্রশ্ন, পাঠক মশাই কি বলতে চান গল্পের মাঝে? একটি প্রেমের গল্প, একটি পৌরাণিক গল্প, ভূতের গল্প নাকি হাস্যরসাত্মক গল্প? কিসের গল্প? পৌরাণিক গল্প। ব্রাহ্মণ তপস্যা করে কি বর পান? উড়ে যেতে পারার ক্ষমতা, রত্ন তৈরি করার ক্ষমতা, লোককে অমর করে দেওয়ার বর, নাকি ভবিষ্যৎ দেখতে পাওয়ার শক্তি? কোনটি? লোককে অমর করে দেওয়ার বর। নেক্সট, যুবকের আয়ু কতদিন বাকি ছিল ভৃগুমুনির মতে? কতদিন? এক মাস, ছয় মাস, এক বছর নাকি পাঁচ বছর? এক বছর। তপস্বী সরাসরি যুবককে অমর করলেন না কেন? প্রশ্নের অপশন দেখো, ক্ষমতা হারিয়ে ফেলেছিলেন, মনে করলেন তা ভালো দেখাবে না, তিনি তাকে চিনতেন না, নাকি তিনি অসুস্থ ছিলেন? কোনটি? যে মনে করলেন তা ভালো দেখাবে না। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এদের মধ্যে কেউ করলে সেটা আরো ভালো হয়। তো যাই হোক, উত্তর মনে করলেন তা ভালো দেখাবে না। নেক্সট, তপস্বী প্রথম কাকে স্মরণ করেন যুবককে অমর করতে? কাকে স্মরণ করেছিলেন? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ভাগ্যবিধাতা, কাকে স্মরণ করেছিলেন? বিষ্ণুকে, তাই তো? নেক্সট, শেষ পর্যন্ত তারা কোথায় যান? একদম শেষে কোথায় গিয়েছিলেন? যেখানে গিয়ে অবশেষে যুবকটির মৃত্যু হয়েছিল, তাই তো? বৈকুণ্ঠ, পাতালপুরী, ভাগ্যবিধাতার দপ্তর নাকি স্বর্গ? ভাগ্যবিধাতার দপ্তর। ভাগ্যবিধাতা কার উপর দায় চাপান যুবকের মৃত্যুর জন্য? কার উপর? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তপস্বী, যুবক নাকি কার উপর? তপস্বীর ওপর, তার পিতার উপরে দায় চাপিয়েছিলেন যে তার পিতাই এই যোগাযোগ, এই অদ্ভুত যোগাযোগ সাধন করেছেন, তাই না? তো উত্তর তপস্বী। নেক্সট, উষার কি উপসর্গ ছিল? উষার কি উপসর্গ ছিল? জ্বর, রক্তচাপ, উচ্চ রক্তচাপ, রক্ত স্বল্পতা ও পা ফোলা নাকি ডায়াবেটিস? কোনটি ছিল? রক্ত স্বল্পতা ও পা ফোলা। ডাক্তার পরবর্তী সময়ে যে কেসে সফলভাবে প্রসব করান তার বাবার পরিচয় কি ছিল? তার জমিদার, তাই তো? শিক্ষক, জমিদার, ব্রাহ্মণ নাকি ডাক্তার? জমিদার ছিলেন। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় ঘটনায় অর্থাৎ জমিদারের পুত্রবধূর যে ঘটনা, সেখানে ডাক্তার কত টাকা চেয়েছিলেন? ফিস চেয়েছিলেন কত? পাঁচশো, এক হাজার, দেড় হাজার নাকি দু হাজার? উত্তর এক হাজার। লাস্ট প্রশ্ন, ডাক্তারের গাড়ির টায়ার কোথায় ফেটে যায়? নার্সিং হোমের সামনে, গ্রামে, শ্মশানের পাশে নাকি বাজারের কাছে? কোথায় ফেটে গিয়েছিল ডাক্তারের গাড়ির টায়ার? সেটি হলো শ্মশানের পাশে। তো এই হলো আমাদের পৌরাণিক ও আধুনিক গল্প। আহ তো তোমরা অবশ্যই গল্পটি ভালোভাবে পড়ো ভিডিওটা দেখার পর, এবং মক টেস্টটা অবশ্যই দিও।